আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ মাসুদ হোসেন।
আপনি কোন আসন থেকে নির্বাচন করতেছেন?
জি, আমি বাংলাদেশ মুসলিম লীগের মনোনীত প্রার্থী, ঢাকা নয় আসন, সবুজবাগ, খিলগাঁও, মুগদা থেকে আমি নির্বাচন করতেছি।
নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
জি, আসলে আমি হারিকেন মার্কা প্রতীকে নির্বাচন করতেছি ঢাকা নয়, সবুজবাগ, খিলগাঁও, মুগদা আসন থেকে। এখানে আমার নির্বাচন নিয়ে ভাবনা হলো এইটা, সর্বপ্রথমে বলবো নির্বাচনটা একটা লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন। এখন প্রচুর অস্ত্র, আপনারা জানেন যে পাঁচই আগস্টে থেকে থানা লুট হয় এবং অনেক অস্ত্র বিভিন্ন দুষ্কৃতিকারীদের হাতে চলে যায়। এই অস্ত্রগুলো কার্যকরভাবে এখনো উদ্ধার করা হয়নি, এটা একটা শঙ্কার জায়গা। তো আমি আশা করব এই অস্ত্রগুলো উদ্ধার করা হোক এবং নির্বাচনে সকল প্রার্থী যেন সমান সুযোগ পায় সেই দিকটা নির্বাচন কমিশন বিবেচনা করবেন। এটা হলো একটা বিষয়। আর আরেকটা বিষয় হলো ঢাকা নয় আসনের যারা সম্মানিত ভোটার, আমার এই ভোটার ভাই বোনদের উদ্দেশ্যে বলবো এবং যে ঢাকা নয় আসনে আপনারা এমন একজন প্রার্থীকে নির্বাচিত করবেন যিনি আগামী আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, এরা যেন একটি বাসযোগ্য দেশে বসবাস করতে পারে। বিশেষ করে আধিপত্যবাদী গোষ্ঠীর যে কালো থাবা, যে কালো থাবার কারণে আমরা আজ নিঃশেষিত নিষ্পেষিত, গত পনেরো বৎসর ভোটাধিকার থেকে আপনারা বঞ্চিত। ভবিষ্যতে এই কালো থাবা যেন আমাদেরকে আর গ্রাস করতে না পারে সেই বিষয়টা আপনারা বিবেচনা করবেন। আর আমি যে বিষয়গুলো ঢাকা নয়ের জন্যে চিন্তা করেছি সেটা হলো ঢাকা নয়ের রাস্তাঘাটগুলো একেবারেই যাচ্ছে তাই পরিবেশ, যানজট সবসময় লেগেই থাকে। দেখা যায় কুমিল্লা থেকে দুই ঘন্টায় ঢাকা মতিঝিলে এসে পৌঁছা যায়, কিন্তু ঢাকার একেবারে প্রাণকেন্দ্র সবুজবাগ, খিলগাঁও, মুগদা, সেখান থেকে মতিঝিল আসতে অনেক সময় জায়গায় দুই ঘন্টার মতো লেগে যায়। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। এই আমার প্রথম কাজ হলো নিরাপদ সড়ক যোগাযোগ ব্যবস্থা করা। সেই সাথে আরেকটা বিষয় আমরা লক্ষ্য করি যে ঢাকা নয় প্রচুর মাদক সন্ত্রাস জড়িত। এই মাদকের কারণে সামাজিক জীবনে অবক্ষয় হচ্ছে, পারিবারিক যে বন্ধন সেটা নষ্ট হচ্ছে। একটা তরুণ উদীয়মান ছেলে যাকে নিয়ে পিতামাতা আশা আকাঙ্ক্ষা করে যে ভালো চাকরি করবে বা ভালো ব্যবসা করবে, পরিবারের হাল ধরবে, সেই ছেলেটা অঙ্কুরেই মাদকের করাল থাবায় পড়ে নিজেকে শেষ করে দিচ্ছে। সেখানে সামাজিক বন্ধন বিঘ্নিত হচ্ছে। তো আমি এই বিষয়টাকে নজর দিব যে মাদক সন্ত্রাস নির্মূল করা, সেই সাথে এই যে তীব্র গ্যাসের সংকট থাকে ঢাকা নয়, পানির সংকট থাকে, এবং নিরাপদ যে আবাসন ব্যবস্থা পরিকল্পিত যে জরাজীর্ণ অবস্থায় মানুষ বসবাস করে, এগুলোকে আমরা নজর দিব। কিভাবে সিটি কর্পোরেশন, জেলা পরিষদ এবং সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তাদেরকে সমন্বয় করে আগামী দিনে যেন আমরা ডেভেলপ করতে পারি, সে ধরনের পরিকল্পনা আমার আছে। আপনারা যদি আমাকে ভোট দিয়ে সহযোগিতা করেন এই কাজগুলো আমি করব। আর আরেকটা বিষয়, বিদ্যুৎ। বিদ্যুতের আসলে মারাত্মক সমস্যা দেয় ঢাকা নয়, আমরা দেখেছি। তো এই বিদ্যুতের ব্যাপারেও আমার একটা চিন্তা ভাবনা আছে যে আগামী দিনে আর এই যে তারের মাধ্যমে যে বিদ্যুৎগুলো যাচ্ছে, এই তারগুলো কিভাবে মাটির নিচে গভীর করে বিদ্যুতের ব্যবস্থা করা যায় এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, সেই পরিকল্পনাটা আমার আছে। সবাই যদি আমাকে ভোট দেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমি এই কাজগুলো করব।
যাক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের মূল্যবান সময় আমার জন্য দিয়েছেন। দোয়া করবেন আগামী দিনে যেন আমি ঢাকা নয় এবং তথাপি সারা বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আগামী ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে পারি।
ইনশাআল্লাহ।
আসসালামু।